বাঘ মামার ছাতা। একদিন বনের মধ্যে বাঘমামা হাঁটতে হাঁটতে হঠাৎ এক ছাতা কুড়িয়ে পেল। বাঘমামা তো খুশি, ভাবল, ইস, এই ছাতাটা মাথায় দিলে আমি রাজা মনে হব। সেই ছাতা মাথায় দিয়ে বাঘমামা চলল হাটে। সবাই তাকিয়ে হেসে গড়াগড়ি খায়। হাতি কাকু বলে, ওরে বাবা, বাঘনা ছাতা মামা। বানর দাদা বলল, মামা, ছাতা উল্টো ধরেছেন। আয়নায় দেখে তো চমকে উঠল, ছাতাটা নাকি উল্টে দিয়ে মাথায় বসিয়েছিল। তখনই এক ঝাপটা হাওয়া এলো, ছাতা উড়ে গিয়ে পড়ল জিরাফের মাথায়। জিরাফ বলে, ওহো, এখন আমি ছাতা জিরাফ। সবাই হেসে হেসে গড়িয়ে পড়ে। কচ্ছপ দাদু তো এত হাসে যে পিঠে উল্টে পড়ে যায়। বাঘমামা লজ্জা পেয়ে ছাতা ফেলে পালায়। আর সবাই বলে, বাঘমামার ছাতা মানে হাসির নাটক। গল্প শেষ। হাসির বৃষ্টি চলুক সারাদিন।